বাংলাদেশের চা শ্রমিকেরা ২০ দফা দাবি নিয়ে বেশ কিছুদিন যাবৎ ধর্মঘট পালন করছেন। তাদের প্রধান দাবি দৈনিক মজুরি ৩০০ টাকা দিতে হবে। সারাদিন বাগানে অমানবিক পরিশ্রমের পরও তারা ন্যায্য মজুরি পাচ্ছে না। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারেও তারা দৈনিক মাত্র ১২০ টাকা মজুরিতে কাজ করেন। নিয়ম অনুযায়ী প্রতি ২ বছর পর পর চা শ্রমিকদের মজুরি বাড়ানোর কথা থাকলেও গত ২ বছরে তাদের মজুরি বাড়েনি। বর্তমান বাজার পরিস্থিতি অনুযায়ী একজন মানুষের দৈনিক ন্যূনতম জীবনধারণের খরচ ২৬০ টাকা। সেখানে একজন চা শ্রমিকের দৈনিক মাত্র ১২০ টাকা মজুরি দিয়ে কিভাবে তাদের পরিবারসহ জীবনযাপন করে তা মালিকপক্ষ বিবেচনা করে না। বেতন বৈষম্যেরও একটা সীমা আছে, কিন্তু চা শ্রমিকদের মজুরি যেন বৈষম্যের সকল সীমা অতিক্রম করে গেছে। চা শ্রমিকদের জীবন সংগ্রাম এবং মজুরি বৈষম্য নিয়ে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। বাংলাদেশ চা বোর্ডের তথ্য অনুসারে ১৮৫৪ সালে সিলেটের মালনীছড়ায় দেশের প্রথম বাণিজ্যিক চা বাগান প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশ আমলে ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে দরিদ্র মানুষদের নিয়ে এসে চা বাগানের কাজ করানো হতো। সেসব শ্রমিকেরা সীমাহীন দারিদ্রতার মধ্য দিয়ে চা বাগানগুলোতে কাজ করে গেছে। তখন মজুরি হিসেবে তাদেরকে এমন এক ধরনের মুদ্রা দেওয়া হতো যা বাজারে চলত না। সেই মুদ্রা শুধু বাগানের ভেতরেই ব্যবহার করা যেত। ফলে চা শ্রমিকেরা যে কিছু টাকা জমিয়ে বাগানের বাইরে গিয়ে অন্য কাজ বা ব্যবসা করবে সেই সুযোগও তাদের ছিল না। তাই বাধ্য হয়ে তাদের বাকি জীবন বাগানেই কাটাতে হতো। শতাব্দী পেরিয়ে এসে সেই নির্মমতা হয়তো এখন আর নেই, কিন্তু উত্তরাধিকার সূত্রে পাওয়া বঞ্চনা নিয়েই চা শ্রমিকেরা বেঁচে আছেন। দেশ স্বাধীন হবার পর দৈনিক ১ টাকা ২ আনা মজুরি পেত শ্রমিকেরা। পরে সেটা বেড়ে দৈনিক ৫ টাকা হয়। এভাবে মজুরি বাড়তে বাড়তে এখন দৈনিক ১২০ টাকায় এসে ঠেকেছে। বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন এবং বাংলাদেশ চা সংসদের নিয়ম অনুযায়ী শ্রমিকদের বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, রেশন, পানীয় জলের ব্যবস্থা এবং বোনাস সহ ন্যায্য মজুরি নিশ্চিত করবে বাগান মালিক। বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন ও চা সংসদের মধ্যকার সমঝোতা অনুযায়ী প্রতি ২ বছর পর পর শ্রমিক ও মালিকপক্ষের আলোচনায় বসার নিয়ম। এই আলোচনা থেকে তাদের মজুরি বাড়ানো সহ যাবতীয় সুযোগ সুবিধার চুক্তি হওয়ার কথা। চা শ্রমিকদের সঙ্গে সর্বশেষ দ্বিবার্ষিক চুক্তির মেয়াদ শেষ হয়েছে ২০২০ সালের ডিসেম্বরে। এর পরপরই বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের নেতারা ২০২১ সালের জানুয়ারিতে বাংলাদেশি চা সংসদের কাছে ২০ দফাসহ ৩০০ টাকা দৈনিক মজুরি দাবি করেন। সেই থেকে দাবি আদায়ে বহুবার বৈঠক হলেও মালিকপক্ষ শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করেনি।
বাংলাদেশে বর্তমানে ১৬৭টি চা বাগান আছে। এসব চা বাগানে প্রায় ১.৫ লাখ মানুষ নামমাত্র মজুরিতে কাজ করেন এবং এসব শ্রমিকের পরিবারসহ প্রায় ৭.৫ লাখ মানুষের ভাগ্য চা শিল্পের সাথে জড়িয়ে আছে। প্রতি বছর দেশে গড়ে প্রায় ৮ থেকে ৯ কোটি কেজি চা উৎপাদন হয়। সারা বিশ্বে উৎপাদিত মোট চায়ের ৩ ভাগ উৎপন্ন হয় বাংলাদেশে। ২০২১ সালের হিসেব অনুযায়ী বাংলাদেশের চায়ের বাজার মূল্য প্রায় ৩,৫০০ কোটি টাকা। এখান থেকে মাত্র ১% অর্থ শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধির জন্য ব্যয় করা হলেও শ্রমিকদের সমস্যার সমাধান হতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের চা শ্রমিকদের মজুরি বিশ্লেষণ করলে দেখা যায়, ভারতের রাজ্যভেদে একজন চা শ্রমিক দৈনিক ২০০ থেকে ৪০০ রুপি পর্যন্ত পেয়ে থাকেন। এছাড়াও শ্রীলঙ্কায় একজন চা শ্রমিক পান দৈনিক ৩৫০ রুপি। নেপালের শ্রমিকরাও বাংলাদেশের চেয়ে অনেক বেশি মজুরি পায়। বাগান কর্তৃপক্ষ দাবি করছে, দৈনিক মজুরি ১২০ টাকা হলেও চা বাগানের শ্রমিকরা আরও অন্যান্য সুবিধা পান। প্রতি সপ্তাহে তাদের একবার ২ কেজি টাকা দরে ৩.৫ কেজি আটা দেওয়া হয়। এছাড়া দেওয়া হয় চা, বাগানে থাকার জায়গা সহ শিক্ষা এবং চিকিৎসা সুবিধা দেওয়া হয়। মালিকদের দাবি, এসব মিলিয়ে তাদের দৈনিক বেতন ৪০০ টাকার বেশি আসে। যদিও শ্রম আইন অনুযায়ী এসব সুবিধা মালিকপক্ষ শ্রমিকের বেতন হিসেবে ধরতে পারেন না, তাই মালিকদের এই যুক্তি সম্পূর্ণ ভিত্তিহীন। তার চেয়েও বড় আরেকটি বিষয় আসলে কোথাও পরিষ্কার করে বলা হয় না, আর তা হলো চা বাগানের সকল শ্রমিকই দৈনিক ১২০ টাকা মজুরি পায় না। একটি বাগানের শ্রমিকদের বেশ কয়েকটি ভাগ থাকে। এর মধ্যে প্রধান ভাগ হল স্থায়ী শ্রমিক এবং অস্থায়ী শ্রমিক। প্রতিটি বাগানে স্থায়ী শ্রমিকের প্রায় অর্ধেক সংখ্যক অস্থায়ী শ্রমিক থাকেন। স্থায়ী শ্রমিকদেরকে আবার এ, বি এবং সি হিসেবে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়। শুধুমাত্র এ ক্যাটাগরির শ্রমিকরা ১২০ টাকা মজুরি পান। বি ও সি ক্যাটাগরির শ্রমিকদের বেতন ১২০ টাকার কম। অন্যদিকে অস্থায়ী শ্রমিকদের বেতন আরও অনেক কম। স্থায়ী শ্রমিকদের ৪৭ দিনের মজুরির সমান বোনাস দেওয়া হয়, যার টাকার পরিমাণ প্রায় ৫,৫০০ টাকা। মাত্র এই ৫,৫০০ টাকা বোনাসও আবার দুই ভাগে দেওয়া হয়। বোনাসের ৬০ ভাগ দেওয়া হয় দুর্গাপূজায় এবং ৪০ ভাগ দেওয়া হয় ফাগুয়া উৎসবে। তবে দুঃখের বিষয় হলো, অস্থায়ী শ্রমিকেরা এই বোনাসও পায় না। সেই সাথে সপ্তাহে ২ টাকা কেজি দরে ৩.৫ কেজি আটা থেকেও তারা বঞ্চিত হয়। আরও হতাশার বিষয় হলো, শ্রমিকেরা যে যত সামান্য টাকাই বেতন পান না কেন, নিজেদের ভবিষ্যৎ তহবিলের জন্য তাদের বেতনের ৭.৫ ভাগ টাকা জমা রাখতে হয়। এছাড়া প্রতি মাসে ১৫ টাকা চা শ্রমিক ইউনিয়নের চাঁদা এবং তাদের বসতবাড়ির বিদ্যুৎ বিল আলাদা পরিশোধ করতে হয়।
চা শ্রমিকদের খাদ্য তালিকায় পুষ্টিমান সম্পন্ন খাবার নেই বললেই চলে। তারা সকালবেলা রুটির সাথে চা পাতা অথবা আলু ভাজি খায়, দুপুরে রুটি বা ভাতের সাথে চা পাতা ভর্তা এবং রাতে ভাতের সাথে থাকে চানার ডাল। এদের অনেকেই বছরে একবারও মাংস খেতে পারেন না, এমনকি ডিম কিনে খাওয়াও তাদের পক্ষে অসম্ভব। অথচ তাদের পরিশ্রম করতে হয় উদয়াস্ত। শুধু হাড়ভাঙা খাটুনিই নয়, চা পাতা তোলার সময় তাদের মাথায় বা কাঁধে ঝোলে বড় ঝোলা, যার ভেতরে তারা চা পাতা রাখে। এত কম পারিশ্রমিক পাওয়ার পরও চা শ্রমিকেরা অন্যান্য যে কোনো শিল্প খাতের শ্রমিকদের চেয়ে বেশি পরিশ্রম করে। একজন কৃষি শ্রমিক দিনে 7 থেকে 8 ঘন্টা পরিশ্রম করে, কিন্তু চা শ্রমিকদের ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত প্রায় 12 ঘন্টা কাজ করতে হয়। সবকিছু মুখ বুজে সয়ে যাওয়া এই শ্রমিকেরা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছে। এই আন্দোলন চলাকালীন সময়ে তাদের খাওয়ার মতো তেমন কিছু নেই, তবু তারা জীবন বাজি রেখে তাদের ন্যায্য পাওনা আদায়ের সংগ্রামে নেমেছে। শ্রমিকরা শুধু চায় তাদের মজুরি 120 টাকা থেকে বাড়িয়ে 300 টাকা করা হোক। একজন শ্রমিকের বেতন দৈনিক 300 টাকা হলেও তারা মাসে উপার্জন করতে পারবে মাত্র 9,000 টাকা। একজন শ্রমিকের এই মজুরি দিয়ে কমপক্ষে 5 সদস্যের একটি সংসার চালাতে হয়। বর্তমান দুর্মূল্যের বাজারে 9,000 টাকাও কি ভালোমতো সংসার চালানোর জন্য যথেষ্ট? দেশের একজন সাধারণ অদক্ষ দিনমজুর দৈনিক 400 থেকে 600 টাকা মজুরি পায়। দক্ষ শ্রমিক হলে কাজভেদে তাদের মজুরি হয় কমপক্ষে 600 থেকে 800 টাকা। অথচ চা শ্রমিকদের অধিকাংশই দক্ষ শ্রমিক হয়েও মজুরি পাচ্ছেন মাত্র 120 টাকা। এই টাকা দিয়ে একটি পরিবারের প্রয়োজনীয় খাদ্য কেনা প্রায় অসম্ভব। সেখানে তারা তাদের জামা কাপড়, তেল, সাবান সহ দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কিভাবে কিনবে? 2 বছর আগে চা শ্রমিকদের যে মজুরি বৃদ্ধি করার কথা ছিল তা এখনও করা হয়নি। চা বাগান মালিকদের সংগঠন বলছে, সমঝোতা চুক্তির মাধ্যমে শ্রমিকদের কর্মবিরতি ও আন্দোলনে যাওয়া সম্পূর্ণ অনৈতিক। অথচ তারা তাদের অন্যায় মজুরি ব্যবস্থা চালিয়ে যাওয়া নৈতিক বলে মনে করছে। 2 বছর পরপর মজুরি বাড়ানোর কথা থাকলেও মালিকপক্ষ সেই চুক্তি ভঙ্গ করেছে। 20 মাস আগে মজুরি বাড়ালে শ্রমিক পরিবারগুলো কিছুটা স্বাচ্ছন্দ্যে সংসার চালাতে পারত। মালিকদের দাবি, গত 10 বছরে চা পাতার মূল্য বাড়েনি, কিন্তু 10 বছরে চা শ্রমিকদের বেতন কয়েক দফা বাড়ানো হয়েছে। সত্যি কথা বলতে 10 বছর আগে শ্রমিকদের বেতন ছিল মাত্র 50 টাকারও কম। কয়েক দফা বাড়ানোর পরেই 120 টাকা হয়েছে। চায়ের দাম নিয়েও বাগান মালিকরা মিথ্যাচার করছে। বিশ্ববাজারের সাথে বাংলাদেশের চায়ের বাজারের দামের পার্থক্য মাত্র 100 টাকারও কম। তারা কত টাকা মুনাফা করলে এই ব্যবসা তাদের জন্য লাভজনক হবে তা হয়তো নিরীহ শ্রমিকেরা জানে না। যদি চা শ্রমিকদের মজুরি বেড়ে 300 টাকা হয়, তাহলেও কি এই মজুরি খুব বেশি?
মজুরি বাড়লেও সকল শ্রেণীর শ্রমিক দৈনিক ৩০০ টাকা পাবে না। বিভিন্ন দফায় আলোচনার পরও শ্রমিকদের মজুরি না বাড়ানোর জন্য মালিকরা তাদের লোকসানের দোহাই দিয়ে যাচ্ছে। অথচ অনুসন্ধানে দেখা যায়, দেশের অতি ধনাঢ্য ব্যবসায়িক গোষ্ঠীগুলোই এসব চা বাগানের মালিক। চা বাগান মালিক কর্তৃপক্ষের দাবি, দেশের জিডিপিতে চা শিল্পের অবদান প্রায় ১%। শ্রমিকদের কর্মবিরতিতে দৈনিক ২০ কোটি টাকার বেশি মূল্যমানের চা পাতা নষ্ট হচ্ছে। শ্রমিকদের মতো বাগানগুলোকেও অবস্থাভেদে এ, বি এবং সি ক্যাটাগরিতে ভাগ করা হয়। বাগান মালিকদের মতে, চা শ্রমিকদের বেতন বাড়ানো হলে এ, বি ক্যাটাগরির বাগানগুলো হয়তো টিকতে পারলেও সি ক্যাটাগরির বাগানগুলো মুনাফার অভাবে বন্ধ হয়ে যাবে। সবকিছু মিলিয়ে শ্রমিকরা যত কষ্টেই থাকুক না কেন, চা বাগান মালিকদের কাছে মুখ্য বিষয় হল তাদের ব্যবসার মুনাফা। কি কেন কিভাবে চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।